তুমি আজকে হাতে করে দিয়েছো?
হ্যালো এভরিওয়ান, আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে আর ঠাকুরমশাই এসে প্রতিমাকে বরণ করে নিচ্ছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, মজা আছে।
সরস্বতী দেবায় নমঃ। এতৎ শুভকরণ আমান্য নৈবেদ্যম। ওম ঐহিং সরস্বতী দেবায় নমঃ। এতৎ ফলমূলাদি নৈবেদ্যম। ওম ঐহিং সরস্বতী দেবায় নমঃ। এতৎ মিষ্ট নৈবেদ্যম। ওম ঐহিং সরস্বতী দেবায় নমঃ। আমান্য নৈবেদ্যম। ওম ঐহিং সরস্বতী দেবায় নমঃ। লাজ নৈবেদ্যম। ওম ঐহিং সরস্বতী পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরণং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণি কারয়। ওম মাধব মাধব বাচি মাধব।
এইমাত্র আমাদের অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেল, আর তাই আমি ভিডিও করছিলাম। আর আমার পাঞ্জাবি পরে কেমন লাগছে কমেন্টে জানিয়ে সবাই। তারপরে বাড়িতে কুকুর ছিল চারটে বাচ্চা, তাই ভাই খেতে দিচ্ছে সবাইকে। প্রসাদের জন্য লুচি বেলা হচ্ছে।
প্রসাদের জন্য লুচি বেলা হচ্ছে, আর এখানে লুচি ভাজা দিদি ভাই। হ্যাঁ, আলাদা আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সব। যেটি আলু কাটছে,
রান্না করে আলুর তরকারি ঢাকা দিয়ে হয়ে গেল।
হ্যালো গাইস, আমি যাচ্ছি দিদি বাড়ি। দিদি বাড়ি সরস্বতী পুজো হয়েছে, তাই রাস্তায় সাইকেল চালিয়ে যাচ্ছি। সামনে বিল্টু।
দিদি বাড়ি যাচ্ছিলাম, দিদির মেয়েকে হাতে খড়ি দেবে তার জন্য। সেই মুহূর্তে আমরা আসতে পারিনি একটি কারণে, বাড়ি অনুষ্ঠান ছিল। আর দিদি বাড়ি এই প্রতিমা।
কি তোমার বাড়ি কি হয়েছে আজকে? তুমি কি করলে?
বলো পুজো।
আবার
কার হ্যাপি বার্থডে? সরস্বতী ঠাকুরের।
হ্যাঁ, হ্যাপি বার্থডে কার?
সরস্বতী ঠাকুর।
তোমার বাড়ি কি সরস্বতী পুজো হয়েছে? ব্যা সরস্বতী পুজো হয়নি? এ বাবা, তুমি হাতে করে দিয়েছো আজকে? তুমি আজকে হাতে করে দিয়েছো? হ্যাঁ, তুমি আজকে হাতে করে দাওনি?
শেষের দিকে আমরা পৌঁছে গেছি। এরপরেই আঁকন এবং রাজদীপের গান আমরা শুনবো। তারপরেই আজকের বিশেষ আকর্ষণ।
প্রতিমা বিসর্জন দেওয়া হবে, তাই দিদিভাই প্রতিমা বরণ করে দিচ্ছে।
আমাদের প্রতিমা গাড়িতে তুলে দিলাম, এখন বিসর্জনের পথে এগিয়ে যাবে। তারপরে আমরা আস্তে আস্তে সবাই চলে আসলাম বিসর্জনে, মানে আমরা পুকুরে বিসর্জন দিই।
হ্যাঁ, কাকুরা মা চলে এসছে।
আর তারপরে আমার কাকুরা গাড়িতে করে আসছিল। এই হলো গাড়ি আর প্রতিমা আগে এদেরকে দিয়েছিলাম। তারপরে কাকুরা আসছিল, একটু ভিডিও করলাম। আমাদের প্রতিমা বিসর্জন দেওয়ার আগে 7 পাক দিয়ে দিচ্ছিলাম দুই ভাই মিলে।
তুই ওখানে বাজা, ওখানে গিয়ে, এখন তো এখনই তো বাজানোর সময়। সরস্বতী ঠাকুর মাইকি বলে দে, আসছে বছর আবার হবে। প্রতিমা আজ বিসর্জনের পথে চলেছে, আসছে বছর আবার হবে। আর যেতে হবে না, কাটা ফাটা আছে কোথায়? এ কি জল কিরা করছিস নাকি এখানে? না দিতে দিস না, ক্যামেরায় লাগবে। বিসর্জন দিয়ে নিলয় আজকে সাঁতার কাটছে, মাইকেল ফেলপসের রেকর্ড ব্রেক করার দিকে এগোচ্ছে। 150 কিলোমিটার পার আওয়ারে সাঁতার কেটে আজকে ইংলিশ চ্যানেল ক্রস করে চলেছেন।
तो लगा मेरा मजाक।
আস্তে আস্তে চোখের বাইরে চলে যেতে থাকছেন। হঠাৎ করে ঘুমিয়ে পড়ার ইচ্ছা হয়েছে,
এটা হাস্যকর, হাস্যকর।
উনি ঘুমিয়ে পড়েছেন, আবার জেগে উঠেছেন প্রকৃতির ডাকে।
अभी मजा आएगा ना।
একটু পরে উঠে পড়বেন, কানে জল ঢুকে গেছে,
मुझे मारो मारो मुझे मारो मारो।
চলে গেছে, এবার উঠে পড়বেন।